এখন
আমি মোড়ে থেকে যাই না বাড়ি, এই বাড়ি যেতে ভিড়ের থেকে কিছু একটা আওয়াজ আসে।
আচ্ছা।
আমি বাড়ির মুখে যাই, ভিড়ের মধ্যে কেমন দৌড়ে আসে আর পেছনে আসে।
আচ্ছা।
আমি ওই যে থামি, এদিকে দেখি, দেখলে নাই। আমি আবার বাড়ির মুখে যেতে ধরি, আর পায়ের শব্দ পাওয়া যায়।
আচ্ছা।
পায়ের শব্দ পাইতে পাইতে আমি বাড়ির যাই, বাড়ির যাই আমি আবার ফির দরবার দিয়ে দিই, দরবার যাইতে আবার বাড়ায়, দেখা যায় না। তারপরে ওই যে জায়গায় বুড়ি তোলা আছে না, ওই বুড়ি তোলায় ফির গাছে বান থাকে, ওই গাছে ঝোঁকাঝুঁকি করে রাত্রে।
হুম, হুম। আচ্ছা।
রাত্রে একটা কারোর আটটা বাজে, আটটা, কোনোদিন বারোটা, দুটোর দিকেও এরকম দেখা যায়।
আচ্ছা।
তা বাদে এ জায়গায় সাপ আছে চারটে, চারটের মধ্যে থাকে হলো দুটো। আমি যখন যাবো না তখন দুটা দেখা যায় মাঝে মাঝে।
হুম। মানে আপনি দেখেন সাপ?
হ্যাঁ, আমি সাপ দেখি। এই জায়গায় ছিল, এখনও আছে। চারটের মধ্যে একটা মারছে বন্যার মধ্যে, মারার পর সাত সাত একটা একটা চলে গেছে, আর দুটো আছে।
আচ্ছা।
এই দুটো যে দুটো যন্ত্রণা করে লোকজনের, যখনই পাবে একালায় তখনই দাবড়াবে। এই আমার সিদিঙ্গা যেমন আটকে ছিল, আমি নড়িও না চড়িও না, আর সুপল তুলে আসে।
সাপ রাস্তার উপরে? রাস্তার কাছে?
হ্যাঁ, রাস্তার কাছে। আমি এখন পেছনে যেতে পারছি না, আগের দিকে যেতে পারি না।
আচ্ছা।
আমি আরও ব্যাগও আসবো না, আগের দিকে যাবো না। ওরা যতক্ষণ যায়নি এতক্ষণ যাবো না।
মানে দা- দাঁড়ায় থাকার পরে কি চলে যায়?
নিম্ন তিন ঘন্টা পর যাবে।
কি তিন ঘন্টা আপনি দাঁড়ায় থাকা লাগে সেখানে?
হ্যাঁ, তাছাড়া তো যাওয়া যাবে না। ওরা
আচ্ছা, এটা কি রাতের বেলা না দিনের বেলা?
এই জায়গায় একটা নেঙ্গুর ওই মাথা বন্ধ, এই জায়গায় নেঙ্গুর নিষ্পন্ন। এখন কেমনে ড্যামে যাবো? ড্যামে গেলেও ভেজাল, আমি ভিড়ের মধ্যে যাবো, ভিড়ের মধ্যে আর সমস্যা, ওই যা কিছু আছে কবর টবর তামান হয়ে যাবে।
আচ্ছা, আমরা তাহলে এগোতে এগোতেই কথা বলি আপনার।
হ্যাঁ, তারপরে আমাদের এই জায়গায় যে হেলি ব্রিজটা, এই জায়গায় অনেক কিছু দেখা যায়।
হুম।
এই যে এই জায়গায় যে দোকানটা আছে না, এই দোকানটা আগে ছিল একটা খেজুর গাছ, ওই যে দরজার মাঝখানে বাইরে বলছি, ওই যে খেজুর গাছ ছিল।
হুম।
খেজুর গাছ নামার জন্যে ঘটি দেয়, রস ভরে, কিন্তু রস নামার দেয় না।
আচ্ছা।
যে গাছের চড়বার যেমন রস নামতে গাছ ঢাকা মেরে ফেলে দেবে।
মানে খেজুরের রস পাড়তে যখন ওঠে।
হ্যাঁ, এটা হলো এই জায়গায় ইতিহাস।
আচ্ছা।
তারপরে শ্মশানটা আছে না, ওই শ্মশানে আমি একবার আমার কাকাতো ভাই সবার আপন আপন সবারে আসতে আসতে ওই যে আমার কাকাই দিছে হলো প্রদীপ জ্বলে, প্রদীপ জ্বলে দিছে লাল আলো, দেখি এরা জ্বলে ঝাঁপে আল্লাহ।
হুম, হুম।
দেখলাম ওটা, দেখার পরে দেখি ফির লোক কান্দে ওই জায়গায়। এখন যাওয়ার সিদ্ধান্ত করছে, যাওয়া যাওয়াও যাচ্ছে না, গাও ধুই নেই, যেমন মাংস মাংস খাই যাচ্ছি বোনাপাড়ার থেকে।
আচ্ছা। হুম, হুম।
তারপরে যাবার ধরলাম, ফির কান্দন বদ্ধ। তারপরে এই জায়গায় এলাম, এসে আরও কান্দন বেশি।
আচ্ছা।
এখন মনে ভয় ধরে গেল যে আপন ভাইরে কি হলো আজকে? কয় ভাই আমি করবো না, তাড়াতাড়ি বাইক নিয়ে যা। ফিরে ওই জায়গাতে এসে এডি ভেজালের মধ্যে বসছি। এডি এসে দেখি পেত্তা নিয়ে এসে বসে আছে, একেবারে নিঃস্ব নিঃস্ব দেখা যায়, সাদা বসে আছে, এঙ্গে আলো আমাদের লাইটের আলো, এ বসে আছে নেটা বাড়িয়ে।
আচ্ছা। মানে আপনি দেখতে পান সেটা? আচ্ছা।
ডাকি কথা সাড়া দেয় না।
আচ্ছা।
সাতবার ডাকছি, আটবারের মাথা উঠে ভিটে মরে গেল। চিন্তা করলাম এ লোকে না ভূত, ভূত না পেত্তানি, আমি কিছু বুঝলাম না। পরে ফোন দিলাম আমার এক কাকাতো ভাইয়ের কাছে যে আগে আয়। ওই যে বুড়িতলার কাছে যাচ্ছে, আবার দিয়ে পাশের দিকে উঠছে, উঠে এঙ্গে ডাকতেছে আয়। আমি তো কই এখানে কেবল ভিডিও মধ্যে ঢুকলে এখন আসতেছে, মানে এখন আর তখন ডাকলাম তখন আসে না, এখন আইলো না। আমার কাকাতো ভাই পাশে দিয়ে দেখে কয় ওটা দেখে কয় সাতটা যেটা আছে এটা তো ঘুরছে। তারপর সে আরেকজন আসছে, আসে কয় ওটা তো পাশের দিকে কেটা, আবহাওয়া কিছুই করে না, তো ডাকতেছে। আমার সিদ্ধান্ত কি, আমার কাছে লোহা বাটি কিছু নেই, আমার যাওয়া যাবে না, গাও হলো অপবিত্র।
হুম, হুম।
এখন ভূত পেতনি অপবিত্র দেখতে পায় না, ওই জায়গাটা ধরলে শেষ। আর এই জায়গায় আগামী আমাদের সাইকেল আটকাইছে, বাস হালে যাবার ধরছি, বাস আলগোস্তা হেলে গেল। আমার চিন্তা করলাম এই বাস হারলো তখন কিছু আছে, আর যাবো তো কথা কি এই জায়গায় ভিড়ের মধ্যে হয়তো কিছু আছে, বড় কিছু জিনিস,
হুম, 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 বুঝতে পারছি।
বড় কিছু জিনিস।
মানে আপনার সাথে প্রতিনিয়তই ঘটছে এগুলো।
হ্যাঁ এগুলো আমার ঘটছে, এগুলো আমার দেখা। ওই যে নুনু আমার দাদা আর ভিড়ে ওই জায়গায় বাস হালে, এটা প্রতিদিন।
আচ্ছা।
আর এটা এটা মাসে মাসে না, ধরতে গেলে দশ বারো দিন পর পর একটা দুটো বাস হালবে একসাথে।
আচ্ছা।
তারপরে এটি যে বাড়িটা হয়েছে না, এই বাড়ির এই জায়গায় পাগার আছে, পাগারের দিকে মাছ ছাড়ে, ছোটো মাছ, ছোটো মাছ তো দাবাদাবি করতে পারে না, যে জোরে দাবাচ্ছে মনে হয় কেউ মৃত্যুবরণ করলো পাগারের ভিতরে, ওই রকম দাবাদাবি।
হুম, হুম। এত জোরে ছটফট করছে।
আমি এত বড় ছটফট করছে। আমার বাবার সাথে যাচ্ছি, বাবে গেল এই পাগার ভালো না, এই ভিডিওটা ভালো না, অত রাত্রে আসবে। আমি তো বাধা মানি না, আমি ওই মরে আসি, রাতের একটা দুটা তিনটে পর্যন্ত থাকি, তারপরে বাড়ি যাই। এমন হলে এই জায়গায় থাকতে যখন ভয় ভয় মনে হয় এই জায়গায় থাকি ভাইয়ের সাথে, এতটা মিল হয়েছি এইরকম থাকি, যখন ভয় লাগে। আর তার পাশে এই জায়গায় এমন একটা জিনিস আছে, এটা জিনিস কেউ জানে না। এই জায়গায় সাথে সাথে তিনটা লোকের মতন বাড়াবে এই ভিড়ের মধ্যে থেকে, ওই ভিড়ের থেকে এই ভিড়ে আসবে। ওই ভিড়ের থেকে একটা মন্দির আছে, কালী মন্দির, একেবারে সূর্য আলোটা আছে ওই সোজা নিচে কালী মন্দির আছে। কালী মন্দিরও আমি একদিন জুয়া খেলার বাচ্চে চালু না কোন জায়গা গেছি, এভাবে নামে গেছি, নামে যায় দেখি মন্দির বান কি খাড়া আছে তিনজন এরকম করে, ডাকি সারা দেয় না, লাইট মারি নাই, লাইট ছাড়া দেখি ফির সাদা ফকফকা দেখায়।
সাদা গেঞ্জি পিন্দে না ফকফকা দেখে, ডাকি কথা কয় না। ওরা যে মুড়ে জুয়া খেলে সেটা তার জানি না।
আচ্ছা।
আমি গেছি, যাওয়ার পরে যাওয়ার পরে দেখি ওরা ওই জায়গায়, আমি এদিকে যাবো।
আচ্ছা, আমরা এগোই। আপনাকে আপনি তো যাবেনই দেখি।
আমার তারপরে ভয় ধরে গেল ওই জায়গায় কি ওই জায়গায় কিছু আছে, আর এগুলো ইতিহাস থাকবে, এখনও আছে। এই যে
না, আপনার সাথে এগুলো প্রতিনিয়তই আগে ঘটতো, এখনো ঘটে।
প্রতিনিয়ত ঘটে, এটা কোনো বাস হালা না, এটা প্রতিদিন একজন করে লোক দৌড়ে আসবে,
আচ্ছা।
দৌড়ে আসার পর পেছন ধরবে।
মানে এই জঙ্গলের ভেতর থেকে দৌড়ে আসবে।
হ্যাঁ, এই ভিড়ের মধ্যে আসে এই যে খারাপে ওই শ্যালো ঘরের মাছ সময় আমি থামি মাঝে মাঝে, দেখি নাই লোক নাই।
হুম। হুম।
পেছনে আমি কম দেখি, পেছনে দেখলে শত্রু বেশি হয়, যেহেতু ভূত পেতনি থাকে ওরা আরো বেশি বেশি আরো
আচ্ছা আচ্ছা। মানে পিছন দিকে তাকালে উৎপাত বেশি করে।
উৎপাত বেশি করে, ধরা বেশিরভাগ সিদ্ধান্ত করে।
হুম হুম।
আমি এখন কি করি, আমি পাশের দিকে লাইট মারবো না আগের দিকে লাইট মারে যাবো। আমি সময় তো পাশের দিকে লাইট মারি যে হয়তো যে কেউ পাশের দিকে আসে নাকি।
আচ্ছা।
আর তা বাদে এই জায়গায় কাঁসার খুব,
মানে এই জায়গাটা।
এই জায়গায়, এই জায়গা কেন, এই জায়গার থেকে ওই দুর্গা দা ওই যে ব্রিজটা আছে না, এইদিকে এইদিকে মানে সব কাঁচা।
হ্যাঁ, গাছগুলো তো মনে হচ্ছে যে। হুম হুম হুম।
এই বড় গাছের তলে এমন কি জিনিস নাই আমার দেখিনি।
আচ্ছা আচ্ছা।
আমার দাদারাম বলে আমার দাদারা কি দেখছে না দেখছে আমার ব্যাপার নাই, এটা সেদিকে আমি জানি না, আমি যেটা জানি ওটা আমি বলবো।
হুম হুম, হুম।
এই জায়গায় যে,
মানে আপনি এই জায়গাটা, এই এই জায়গাটার কথা বলছিলেন।
হ্যাঁ এই জায়গাটা, তারপরে ওই জায়গায় যে বড় গাছের তলে কথা গুলো না, যে কোনো প্রতিমা ভাসে দেখ ওইদিকে যাবে না, একটা প্রতিমার খাটলে ওইদিকে যাবে না, তখন আটকে বড় গাছের তলে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু ওইদিকে সৎ যায়, কিন্তু খাটলি নড়ে না, ওইদিকে যায় না।
সেদিকে যায় না, বড়াই গাছের কাছে এসে দাঁড়ায়।
বড় গাছের কাছে এসে ওই জায়গায় পৌঁছে রয়েছে, তামান কঞ্চে কঞ্চে ওই পড়ে যায়।
মানে যত প্রতিমাই ভেসে দেওয়া হোক ওখান থেকে সবগুলো প্রতিমার।
হ্যাঁ, যেহেতু যে জায়গা থেকে ওই ভাসে দেখ এই জায়গায় এসে আটকিবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই ব্রিজটা মাঝে মাঝে কাঁপে,
যে ব্রিজে আমরা গেলাম।
গাড়ি গেলেও কাঁপে, না গেলেও কাঁপে, আটকে হাঁটে যাবা তাও কাঁপে।
আচ্ছা।
আর তুমি হাঁটে যাওয়া ধরো যে থাম্বা ব্রিজ সামনে, ব্রিজ সামনে কাঁপছে।
হুম হুম হুম। আচ্ছা।
এমন ব্রিজ হয়েছে,
হুম হুম হুম।
এই ব্রিজটা কোয়ার মতন না।
আচ্ছা।
আর তা বাদে যে ঘরটা দিছে না, এই ঘরটা পরিয়ে দেওয়া মানে ভেজাল হয়ে গেছে আরো।
হুম হুম হুম। এটা কিসের ঘর এটা?
এটা শ্যালো ঘর,
আচ্ছা, মানে এখানে শ্যালো মেশিন চলে।
হ্যাঁ শ্যালো মেশিন চলে, ওই পাশে ঘাসের আবাদ করবে।
আচ্ছা।
তারপরে এই যে যে লাইটটা মারছে না, নিচে একটা ওই জায়গায় দিয়ে ওই সামনে ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে আসবে।
হুম। এগোই নাকি?
হাই গো, এই জায়গাটা যে এত কাঁচার, সিঙ্গেল তো দিলই, এই জায়গাটা খুব কাঁচার, বেশিরভাগ এই শ্যালো ঘাটটা।
যেহেতু এগাবো অতই সিঙ্গেল দেবো।
মানে আপনি এখানকার কথাই এতক্ষণ যে গল্পটা করলেন, এই এই জঙ্গলের কথা বলতেছেন।
হ্যাঁ, এই জঙ্গলে এই পাশে ওঠে, এই পাশে উঠে খাড়া হয়।
আচ্ছা আচ্ছা।
আমি যখন এই যে এই জায়গায় থাকি আর ওই জায়গায় থাকি, আমাকে গুরুত্ব দেয় না।
ষাট বাষট্টি।
আরো সামনে বুড়ি তোলা আছে, ওই জায়গায় চলো।
কত দূর এখান থেকে?
এই মশারটা ঘুরলে ওই গাছে হয়তো কিছু আছে, যতই যাবো অতই সিঙ্গেল দিতে পারে। যেমন জায়গা হয়েছে হিসাব ছাড়া। এই বাড়িটা দিছে না, এই বাড়িওয়ালায় বোঝে আত্মীয় কি হয় না হয় ভিটায়।
আচ্ছা আচ্ছা।
কাউলে গেলে শুরু করে শিয়াল তো কান্দেটা বাদ দিলাম, লোকের কান্দন বেশি।
হুম হুম। আচ্ছা।
আমি প্রতিনিয়ত আমি এদিকে এলে আমার কিছু না থাক, আমার হাতে বিড়ি ধরা থাকবে, আমি বিড়ি টানিয়ে এসে এই জায়গায় এসে আমার খাড়া করাবে। একদিন আসছে ওই সামন দিয়ে, সামন দিয়ে খাড়া হয়েছে, যাই যাবার দেয় না, ঢেকে ঢেকে বাস দিয়ে নিয়ে আসে। আমি তো আর বুঝিনি যে এটা আছে। পরের দিন এই পাকে এলাম, এই যে মাছের ঘটনা করলাম না, এই যে এই পাকা ওই মাঝখানে দিকে পুতলা তুলে দিছে, এমন তুলা তুলে দিছে মনে হয় কি বান, মনে হয় পানির মধ্যে পড়ছে।
এ পুকুর কোন দিক দিয়ে?
এই এদিক দিয়ে যেতে পারবা।
বিরাশি উঠছে কিন্তু এখানে। সাইডটা ভিডিও করেন, সাইড নেন।
আর এগুলো যেগুলো গাছ দেখানো সবগুলো গাছে কাঁচা।
আল্লাহ, এক একশো পর্যন্ত উঠতেছে কিন্তু, একশো পর্যন্ত উঠছিল। হুম, একশো আপ হয়ে গেছিল।
আবার দেখো কি হুম কদমের কাছে
ষাট।
আমার এগুলো দেখলে বাইরে যাওয়ার ইচ্ছা করে না। এই যে এই সেঙ্গেল মারতেছে না, আমার এখন যাওয়াটাও উচিত না।
আসেন আপনার বাসায় নিয়ে
আপনার বাড়ি পর্যন্ত দিয়ে আসতেছি আমরা, সমস্যা নেই।
এই যে যে সেঙ্গেল দিল না, এই গাছটা, এই গাছটা আছে না, এই গাছটা কিন্তু কেউ গাড়েনি, এই গাছটা আপন আপন হয়েছে, এই আপন আপন আছে।
এদিকে এদিকে
এই সামনে বুড়ি তোলা, এই যে মসুরটা খুললে,
আচ্ছা, ওই যে গাছটাতে সিগন্যাল দিল, এই গাছটা কেউ গাড়ে নাই, মানে এমনি এমনি হয়েছে এটা?
আর এই জায়গায় এমনি হয়েছে।
আচ্ছা।
তারপর যে আমি যে কথাগুলো করলাম এগুলো সব সঠিক।
হুম হুম হুম
যেভাবে সিঙ্গেলটা পাইলা বুঝতে পারছো, ওই জায়গায় সেই জায়গায় সিঙ্গেল বেশি হয়েছে, ওই জায়গায় কত দিছিল
হুম। ওখানে ষাট, এখানে একবার একশো উঠলো, একবার ষাট নামলো।
তা বুঝলে কি এই গাছে আছে
আছে, দুই তিনটা আছে।
আছে, তা সেই গাছে থাকে।
হুম।
এই গাছে এখন না শব্দ করলে কাল পরশু দেখা দিবে আমারে।
মানে কোন গাছের কথা বলতেছেন?
এই যে বুড়ি তোলা যেটা
এমনি এই আমের গাছটা?
না, ওই জায়গায় বাড়ে গেছে মাঝখানে, ওই যে ওই বেঁকাটা, ওটা ওই যে এই লোক আছে না,
ও, মানে ওই যে ওই পাশে ওই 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 গাছটাতে?
এই যে গাছ, এই যে ভাঙছে, এই যে এই যে এটা, এই যে এই জায়গার লোক আছে না, বড় গাছ কাটিয়ে খড়ি করবে, ভাতান দিবে, এটার গাছ, এই যে এটা, এই যে এটা, এইটা, এই গাছটা, এই গাছটা খড়ি কাটছে আমি, ভাতান দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এই খড়ি কাটা নিয়ে সে ঠেকনা মারলো।
মানে এই গাছটার কথা বলতেছেন?
হ্যাঁ, এক মাস, এক মাস না, এক মাস না না বারো দিন পরে থাকলো ওই ঘর।
লাইট লাইট দেন, লাইট স্ক্রিন দেখান, স্ক্রিন দেখান, গাছটা দেখান। আপনি বলেন কি ঘটনা এখানে বলেন।
এই ঘটনা এই জায়গায় এটা কাঁচার, এটার নাম হলো বুড়িতলা,
এটার নামই বুড়িতলা। আচ্ছা, আমরা সরি, সাউন্ড করতেছে তো, সরি।
এটা হলো বুড়িতলা।
হুম।
এই এমন এমন কিছু মন্দিরও অবশ্যই,
আচ্ছা
অবশ্য মন্দির। এই সামনে গেলে আমাদের বাড়ি, ওই বাড়িও কাঁচার।
আচ্ছা, আপনার বাড়ি পর্যন্ত আমরা রেখে আসি, যেহেতু আপনি বলতেছেন যে যেতে পারবেন না।
তা যেতে পারবো না কেন, ওই যে যেগুলো দেখলাম না মিটার শো করতেছে, এগুলো দেখে ভয় হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনার যে জায়গাগুলোতে
কালকে থাকবে না, এই ভয় কালকে থাকবে না, আজকে থাকবে, কালকে থাকবে না।
বুঝ হ্যাঁ বুঝতে পারছি, মানে ঠিক যে জায়গাটাতে আপনার সন্দেহ হচ্ছিল সে জায়গাগুলোতে সিগন্যাল কিন্তু বাড়ে বেড়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জানি যে কোথায় কি আছে।
আর আপনি যেটা
এই যে তো বাড়ির মধ্যে যাও, ওই জায়গায় বিল্ডিং বাড়ি সেরে সামনে একটা মুসলমান সাথে হিন্দু বাড়ি পাবা, ওই জায়গায় মন্দির আছে, ওই মন্দিরেও সিঙ্গেল দেবে, একশোর উপরে যাবে।
আচ্ছা আচ্ছা
ওই মন্দিরে আরো বেশি থাকবে। ও মন্দিরে আমার কাকারা, আমার দাদারাম বলে, ওই পেছনে যেটা কইলাম ওটা। আর এদিকে এদিকে আর পাবা কই, ওই যে দয়া দহ পার হয়ে, দহ পার হয়ে জায়গাটা কাঁচার আছে।
আচ্ছা, আপনার বাসাটা কি এখানে?
আমার বাসা এই সামনে, ওই যে লাল আলো জ্বলতেছে না, ওই বাসার সামনে খুলি, আমাদের বাড়ির মাঝখানে।
আরো সামনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। জি।
আমাদের এই জায়গায় অনেক কিছু ঘটনা ঘটে। এই আমি এই যে দোকানদার কইলো না, দোকানে কিন্তু আগে ছিল না, মা মাও ছিল।
হুম।
এখনও কিন্তু কোনোদিন বাড়ি গেলে বয়সে কাজ হয়েছে, বউ বাড়ি থাকে না,
আচ্ছা।
সারাসারি হয়েছে বর্তমান ধরতে গেলে।
হুম হুম।
এখন একলাই মোটর সাইকেল যাবে, ওই কবরস্থান আছে, আর বাইরে কাশলে আসলে এমনি একলা যায় না, ছোট হয়ে বড় হয়েছি।
আচ্ছা। হুম হুম হুম।
তখন যখন যাই তখন আগে থিয়ে আসেন না, কয় ভাই আগে থিয়ে আয়, এখন একলাই যাবো না।
আচ্ছা, আচ্ছা।
এখন আমি বুঝছি তো হয়তো কিছু দেখছে।
আপনাদের এই চারপাশ তো পুরাই তো মানে হিন্দু পরিবার সবাই।
হ্যাঁ, এই যে এই বাসে তোমাদের জাতীয়, এই বাসে যা সব হিন্দু, তারপর হচ্ছে মুসলমান আছে।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই জায়গাটা তো আমি চেনা চেনা লাগতেছে খুবই। আচ্ছা। হুম, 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 বুঝতে পারছি।
এই যে
আচ্ছা, আপনার বাড়িতে আমরা এসে গেছি নাকি?
হ্যাঁ না, এই যে এটা আছে না, এই যে আলতা করে না, আলতাদার বাড়ি, এটা সবাই চেনে।
আর তো সমস্যা নাই? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা।
ও বাসে আমার কাকার ঘর, এটা নয়া ভাড়া বিয়ে করছে গোবিন্দ, বিষের কাম করে।
হুম, হুম। যাই হোক, আপনার আপনার এই যে ঘটনা বলতে বলতে আসলাম, সে দুই জায়গাতেও কিন্তু আমরা সিগন্যাল পাইছি।
হ্যাঁ, সিঙ্গেল ভাই।
দুই জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় সিগন্যাল পাইলাম।
হ্যাঁ,
এবং আপনি যে বড়ই গাছটার কথা বললেন, যে বুড়িতলা জায়গা যেটা বললেন, ওটা সমস্যা আপনারাও জানেন তাহলে।
ওটা কাঁচা। হ্যাঁ
ওখানেও কিন্তু আমরা ষাট বাষট্টি পর্যন্ত সিগন্যাল পাইছি।
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনার কথার সাথে মিল আছে।
হ্যাঁ, আমি যে জানি এগুলো আমার, এগুলো যাওয়া আসা করতে করতে আমার অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।